আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগের শূন্য পদ, অর্থাৎ উপজেলা ভিত্তিক কোন উপজেলায় কতটি পদ ফাঁকা রয়েছে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখে নিন উপজেলা ভিত্তিক প্রাইমারি শিক্ষক নিয়োগের শূন্য পদ। রংপুরে 58টি, বরিশালে 45, সিলেটে 41, রাজশাহীতে 67, খুলনাতে 59, ময়মনসিংহে 35টি, সর্বমোট 305। 10,219টি পদের বিপরীতে 305টি উপজেলায় গড়ে 33 জন জব পাবে। এটা কম বা বেশিও হতে পারে। এরপর পঞ্চগড়, পঞ্চগড় সদরে 35, বোদা 33, দেবীগঞ্জে 29, তেঁতুলিয়া 32, আটোয়ারি 20। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহের জেলা 593, জামালপুরে 259, নেত্রকোনা 401, শেরপুরে 331। মোট চারটি জেলায় 1584টি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এরপর বগুড়া জেলার সর্বশেষ শূন্য পদের তালিকা। বগুড়া সদরে 1টি, ধুনটে 37, আদমদিঘি 25, কাহালু 8, গাবতলী 20, দুপচাঁচিয়া শূন্য পদ, কোনো পদ নেই। নন্দীগ্রাম 7, শিবগঞ্জ 7, শেরপুর 12, শাহজাহানপুর 11, সারিয়াকান্দি 17, সোনাতলা 22। চাঁপাই নবাবগঞ্জ জেলার শূন্য পদ 72টি, সদরে 19, শিবগঞ্জে 16টি, নাচলে 17টি, গোমস্তাপুরে 12টি, ভোলাহাট 8টি। এছাড়াও বিভিন্ন জেলার সহকারী শিক্ষক নিয়োগের শূন্য পদ পঞ্চগড়ে সদরে 35, বোদাতে 33, দেবীগঞ্জে 29, তেঁতুলিয়া 32, আটোয়ারি 20। এরপর যশোর জেলা 110টি, সদরে অভয়নগর 49, কেশবপুরে 83, চৌগাছা 74, ঝিকরগাছা 54, মনিরামপুর 147, শার্শা 51। কুড়িগ্রাম জেলায় 355টি, কুড়িগ্রাম সদরে 58, উলিপুরে 35, নাগেশ্বরী 42, ফুলবাড়ি 27, ভুরুঙ্গামারি 37, রাজারহাট 49, রাজীবপুর 49, রানীশংকৈল 25, চিলমারি 26, রৌমারীতে 43। তো ভিউয়ার্সের পরবর্তী জেলাগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
কি? কে?